অনেক দিন আগের কথা, একটা ছোট্ট সবুজ ঘাসের রাজ্যে ছোট্ট একটা বেগুনি পিঁপড়ে থাকতো। তার নাম ছিল পিপকু। পিপকু দেখতে সাধারণ হলেও তার মনে ছিল অসাধারণ স্বপ্ন।
সে সারাদিন শুধু খাবার খোঁজা আর সেটা গর্তে নিয়ে যাওয়ার কাজ করত না।
বরং সে ভাবত কীভাবে সে নিজের গর্তটাকে আরও সুন্দর করতে পারে।
পিপকুর পাশে থাকতো আরেকটা হলদে পিঁপড়ে, তার নাম চিপকু। চিপকু ছিল খুব অলস।
পিপকু, এত কষ্ট করে কি লাভ? আমাদের কাজ তো শুধু খাবার জোগাড় করা।
কিন্তু পিপকু চিপকুর কথা শুনতো না। একদিন খুব ঝড় বৃষ্টি শুরু হলো। সব পিঁপড়েরাই তাদের গর্তে লুকিয়ে রইল।
কিন্তু পিপকুর গর্তে বৃষ্টির পানি ঢুকে যাচ্ছিল, কারণ তার গর্তটা ছিল একটু নিচু জায়গায়।
চিপকু, আমি তোমাকে সাহায্য করব, কিন্তু তোমাকে একটা কথা দিতে হবে, আর কখনো অলসতা করবে না।
আমি আর কখনো অলসতা করব না।
ঝড় থামার পর পিপকু আর চিপকু দুজনে মিলে তাদের গর্ত দুটোকে আরও উঁচু জায়গায় নিয়ে গেল।
পিপকু আর চিপকুর এই পরিশ্রম দেখে অন্যান্য পিঁপড়েরা অনুপ্রাণিত হলো। তারাও তাদের ঘরগুলোকে আরো নিরাপদ আর সুন্দর করে তুলতে লাগলো।
আর এভাবেই ছোট্ট পিপকুর একটা স্বপ্ন পুরো পিঁপড়ে রাজ্যটাকে বদলে দিল।
বন্ধুরা, গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাও, আর ভিডিওতে লাইক করতে ভুলো না কিন্তু। এরকম মজার মজার শিক্ষণীয় কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ।